শেখ হাসিনার গুরুত্বপূর্ণ কল রেকর্ড ফাঁস। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন হাতে পেয়েছে জুলাই আগস্টের গণহত্যা ও গুমের ঘটনায় শেখ হাসিনা সহ জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ড ও তথ্য প্রমাণ। তথ্য প্রমাণে দেখা গেছে, হত্যাকাণ্ডের আলামত গায়েব করার পরিকল্পনা করা হয়েছিল। গত সোমবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান সিআইডিকে শেখ হাসিনা সহ জড়িতদের কল রেকর্ডের ফরেনসিক পরীক্ষার নির্দেশ দেন। অনলাইন প্ল্যাটফর্ম ও বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত তথ্য যাচাইয়ে ফরেনসিক পরীক্ষার অনুমতি দেওয়া হয়েছে। এইসব তথ্য প্রমাণ তদন্তের মোড় ঘুরিয়ে দিতে পারে। তবে প্রসিকিউটররা অভিযোগ করছেন, বিভিন্ন সংস্থার অসহযোগিতা তদন্ত প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে।